আসসালামু আলাইকুম অনিক ভাই, কি অবস্থা আপনার এখন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার হাতের কি অবস্থা?
হাত এখন ব্যথা আছে হালকা, এই অপারেশন হলো শনিবার দিন।
আচ্ছা, তো আপনার জন্য দোয়া করি আল্লাহ আপনাকে যেন দ্রুত সুস্থতা দান করে। আপনারা যে দেখছেন যে অনিক ভাইয়ের হাতের এই অবস্থা, এই হাতের জন্য আসলে ভাগ্যে ছিল, এর ছাড়াও যে বিষয়টা যে ভাগ্যের পাশাপাশি আমাদেরও তো বাস্তবতা বা আমাদের যেই পরিবেশ, পরিবেশটা আসলে অনেকাংশে দেয়। বিশেষ করে আপনারা যে রাস্তাটা দেখছেন আমাদের, এই রাস্তাটা দীর্ঘ চার মাস হলো রাস্তাটা ভাঙ্গা। এই ভাঙ্গা রাস্তার কারণে আসলে এদিক দিয়ে পথচারী থেকে শুরু করে সবারই কষ্ট। আর অনেক ভাই ওনার বাইক আছে, বাইক নিয়ে অফিসে রেগুলার আসা যাওয়া করেন। তো অফিসে আসা আসার সময়, অফিসে যাওয়ার সময় সকালবেলা অনেক ভাই একটু ঘটনা বলতে পারবেন আপনি?
ওদিন আমি সকালে নয়টার দিকে বেরিয়েছি অফিসে যাওয়ার উদ্দেশ্যে। তো যখন ওই গর্ত এখানে গেছি, এখানে কিছু রাস্তার কর্নার আর কি বস্তা দিয়ে ইয়া করা ছিল আর কি, মানে দেওয়া ছিল। তো আমি ওই বস্তার এখানে চলে এসেছি। তো এখান থেকে আমি বাইক একটু ব্রেক করার কারণে বাইক কাইত হয়ে গেছে। কাইত হয়ে যাওয়ার সময় আমি গড়ে গড়ে ইয়ার ভিতরে পড়ে গেছি, ম্যানহোলের ভিতরে। এখানে প্রায় মনে করেন যে তিন চার ফিট পড়ে গেছি, নিচের দিকে পড়ে গেছি। তো আল্লাহর রহমতে আমার অন্য কোনো ক্ষতি হয় নাই, শুধু হাতে প্রেশার পড়ছে, প্রেশার পড়ে হাতের একটা অংশ, কোনো এখানে একটা অংশ ছুটে গেছে আর কি। তো এটা আর আরেক জায়গায় ভেঙে গেছে। তো পরে ডাক্তার দেখালাম, ডাক্তার বললো যে এটা সার্জারি করতে হবে। তো আমি আলহামদুলিল্লাহ গত শনিবার দিন সার্জারি করছি আর কি।
শনিবার, মানে বৃহস্পতিবার আপনি অ্যাক্সিডেন্ট করছেন সকালে,
আমার অ্যাক্সিডেন্ট করছি হ্যাঁ সকালে, আর শনিবার দিন রাতে সার্জারি করছি রাতে নয়টায়। প্রায় আড়াই ঘন্টা লাগে সার্জারি হতে, একটা ক্রিটিক্যাল সার্জারি হয়েছে। আর আজকে হাসপাতাল থেকে রিলিজ দিচ্ছে, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আছি ভালো। এভাবে আমার মনে হয় এক মাস আর কি এই রেস্টে থাকতে হবে, থাকা লাগবে এই আর কি।
বেডরেস্টে থাকা লাগবে। এটা তো হচ্ছে যে একটা মানুষের শারীরিক ক্ষতি, আর্থিক ক্ষতি, মানসিক ক্ষতি, এক্ষেত্রে তো মানে অনেক টাকা পয়সা খরচ হচ্ছে, এটা বড় কথা না। টাকা পয়সা আসলে মানুষ আর্ন করবে, কিন্তু সমস্যা হচ্ছে ওনার যে শারীরিক যে ক্ষতি।
হ্যাঁ, যদি এবং টাকা পয়সা যদি আমি একদিনে সুস্থ হয়ে যেতে পারতাম, টাকা যা যেত তত ভালো লাগতো।
হুম
কিন্তু আমার তো এই এক জিনিস সেটা লেন্দি প্রসেস যে আমার এক মাস দেড় মাস আমার এই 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 সমস্যা বলতে হইব, আল্লাহ না করুক যদি আরও সমস্যা না হয় আর কি।
দোয়া করি আল্লাহ আপনার সুস্থ করে। কিন্তু আমাদের এই যে রাস্তাটা, রাস্তাটা আজকে চার মাসেরও বেশি সময়, গত ডিসেম্বরে রাস্তাটা কাটছে, এখন রাস্তার কোনো মানে কাজের যেই স্লো গতি, আমার কাছে মনে হয় আরো বছর খানেক লাগবে রাস্তা সংস্কার হতে।
সময় হ্যাঁ হ্যাঁ বছরখানেক লাগবে।
আমরা অন্ততপক্ষে সরকারের কাছে এইটুকু আবেদন করব যে আর কত মানুষের অঙ্গহানি হলে বা আর কত মানুষ, এই যে আমরা আজকে অনেক ভাই আমার মানে কলিগ আমার সাথে আছে, এই জন্য আমি ওনার বিষয়ে জানলাম, হয়তো অনেকের আমরা জানিও না,
এবার আমি আমি কিন্তু এই অপারেশন নিয়ে আমি হাঁটতে হাঁটতে বাসায় আসা লাগছে, কারণ আমি রিক্সা বা অটো সিএনজিতে আসতে পারিনি, কারণ রাস্তা রাস্তা ভাঙা। আমি প্রায় হাফ কিলো মতো হাঁটতে বাসায় আসা লাগছে, কারণ আমার এখানে রাস্তা খারাপ, এখানে রিক্সা বা কোনো কিছু আসার সম্ভব না।
সম্ভব না। তো এই দুর্ভোগ থেকে আমরা আসলে দ্রুত মুক্তি চাই, এবং এটা আসলে আমরা মানে ক্ষতিপূরণ তো আসলে আমরা পাবো না, কারণ ক্ষতিপূরণ কি হবে, একটা মানুষের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ক্ষতিপূরণের কিছু নাই।
হ্যাঁ
তা আমরা চাই যেন এটার একটা সুস্থ কিছু একটা হোক। বর্তমান সরকার বৈষম্যহীন সরকার, বৈষম্যহীন সরকারের কাছে আমাদের দাবি এটার জন্য একটা প্রতিকার হয়। অনেক ভাই আপনার জন্য অনেক অনেক দোয়া, আল্লাহ আপনাকে দ্রুত সুস্থতা দান করুক।
জি, সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।